তোমরা অবরোধ মামলাটা ইতোমধ্যে ডিবি ডিবি পুলিশি তদন্ত করছে তদন্তের স্বার্থে তার বাসায় গিয়ে আলাপ আলোচনা করা ছাড়া এর বেশি কিছু ঘটে নাই ডিস্টার্ব করার কথা কিন্তু তারা মামলা উত্তোলনের কথা বলেছে এবং সড়ক অবরোধ করার কথা বলেছে এই বিষয়ে আপনাদের কাছে বিষয়ে আমার যতটুকু নলেজে আছে তথ্য সঠিক ডিবি পুলিশ তদন্ত করছে ডিবি পুলিশের সাথে যোগাযোগ করতে পারে না আচ্ছা মামলা এজারভুক্ত আসামি পাঁচ জন এর মধ্যে দুইজনকে বাকি তিনজনের আসলে কবে বাকিদের আমরা অ্যারেস্ট করার জন্য সর্বপ্রতি প্রচেষ্টা চালাচ্ছি উদ্ধতনকрти পক্ষে নির্দেশনা মোতাবেক আমরা চেষ্টা করছি ওদের ক্যাচ করার আচ্ছা এই যে 0. কে কেন্দ্র করে চতুর্দিকে যে দঞ্জর সৃষ্টি হয়েছে এবং তারা আসলে দ্রুত সময়ের মধ্যে সরে যাবে বলছে কি আশ্যাসে তারা সরে যাবে এবং কত সময়ের মধ্যে আসলে এই দঞ্জরটা কি হতে পারে আমরা তো বললামই যে আমরা আইনগত সর্বোচ্চ পরিমাণে সচেষ্ট আছি এখন তারা কথা দিয়েছে তারা আসলে দৃশ্যমান কিছু দেখতে চায় আমরাও চেষ্টা করছি দৃশ্যমান কোন করতে ব্যবস্থা এখানে আয়োজকদের একজন বলেছে সরকার থেকে কোনো আশ্বাস তারা এখনো পায় নাই তারা যতক্ষণ না পাবে ততক্ষণ সড়ক ছাড়বে না এই বিষয়ে আসলে আপনারা আসলে কার কাছে তারা যোগাযোগ করছে এই বিষয়ে আমরা ঠিক বুঝতে না ওকে আচ্ছা এখানকার ওই উপদেষ্টা লেভেলের কারো সাথে হয়তো তারাই করেছে তার মানে আমরা আমরা আপনাদের দিক থেকে চেষ্টা করে যাচ্ছি তারাও আমাদেরকে আশ্বাস করেছে তারা যত সময়ের মধ্যে রোড স্বাভাবিক করে দিবে ধন্যবাদ আপনারা তো ছিলেন শুরু থেকে সাধারণ জনগণ সবাই দেখছে আপনারা কারো হাতে লাঠি চার্জ করতে বা বল প্রয়োগ করতে কেউ কিছু দেখেছেন আমার তো মনে হয় না পুলিশ কিন্তু আগের ভূমিকায় নেই পুলিশ এখন যথেষ্ট পরিমাণে সহনশীল এই যে সাধারণ ভুক্তভোগী শিকার হচ্ছে এখানে অনেক রোগী আছে রোগীদের হয়তো বা ট্রিটমেন্টের জন্য হসপিটালে যাওয়া প্রয়োজন তারা কিন্তু যেতে পারছে না তো আমরাও তাদের কাছে সহযোগিতা চাচ্ছি তারা আন্দোলন করুক বাট রোডে যেন গাড়ি চলাচলটা স্বাভাবিক রাখে